তোমরা আর কেউ Freefire diamond top up করতে পারবা না, বন্ধ হয়ে যাচ্ছে Freefire ডায়মন্ডের সাইট। কেন কি জানতে হইলে দেখতে হবে তোমাদের পুরোটা ভিডিও। তোমরা তো সবাই জানো এই যে 12 তারিখে আমাদের দেশের জাতীয় ইলেকশন মানে নির্বাচন, তো এই নির্বাচনের কারণে সরকার একটা নতুন উদ্যোগ দিছে, সেটা হলো বিকাশের মধ্যে 1000 টাকার বেশি লেনদেন করা যাইব না, আর একটা সিমে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত ঢুকবো। যেই কারণে যারা Freefire ডায়মন্ডের ওয়েবসাইট আছে তারা কিন্তু আর ডায়মন্ডের ব্যবসাটা করতে পারবো না, কারণ একটা সিমের মধ্যে ঢুকে লাখ লাখ টাকা, লাখ লাখ টাকার লেনদেন এগুলো তো ভাই করা সম্ভব না। আর এই কারণে বাংলাদেশের যত ওয়েবসাইট আছে সব ওয়েবসাইট কিন্তু বন্ধ থাকবো। আমি হয়তো তোমাদের বুঝাইতে পারি নাই, আবারও বলতাছি, একটা সিমের মধ্যে সর্বোচ্চ 10,000 টাকা ঢুকবো, আর তুমি 1000 টাকার বেশি লেনদেন করতে পারবা না। যেই কারণে তোমার মনে করো এই যে Freefire ডায়মন্ডের ওয়েবসাইট আছে বাংলাদেশের যতগুলো ওয়েবসাইট সবগুলো কিন্তু বন্ধ থাকবো। এখন কথা হইতাছে এটা কি সারা জীবনের জন্য? না, এটা সারা জীবনের জন্য না, 8 থেকে 13 ফেব্রুয়ারি পর্যন্ত, মানে আজকে রাত 12টা থেকে শুরু হইব। তো এখন কথা হইছে তোমরা কি এই 5 দিন Freefire এ কোনো ডায়মন্ড টপ আপ করতে পারবা না? আমি একটা কথা বললি, হ্যাঁ করতে পারবা, কিন্তু এটা সময় আজকে রাত 12টা পর্যন্ত। কিভাবে কি তোমাদেরকে একটু বুঝাই বলি। বাংলাদেশের প্রায় 90% ওয়েবসাইট এই 5 দিন একদম টোটালি বন্ধ থাকবো, কিন্তু আমাদের ওয়েবসাইট আমরা 5 দিন টোটালি বন্ধ রাখবো না, আমরা ওয়ালেটের সিস্টেমটা রাখতাছি। আজকে রাত 12টা পর্যন্ত তোমরা কিন্তু চাইলে ওয়ালেটের মধ্যে টাকা অ্যাড করে রাখতে পারবা। ধরো 5000 টাকা তুমি অ্যাড করে ফালা রাখলা, তারপরে যখন গেমের মধ্যে ইভেন্ট আসলো তোমার মন চাইলে তুমি 500 ডায়মন্ড, 1000 ডায়মন্ড, যত ডায়মন্ড ইচ্ছা তত ডায়মন্ড তুমি টপ আপ করতে পারো। তোমার যদি ইচ্ছা হয় তুমি এই ওয়ালেটের টাকা দিয়া 1 মাস 2 মাস পরে টপ আপ করতে পারবা, ওইটা কোনো সমস্যা না। কিন্তু ওই ওয়ালেটের মধ্যে টাকাটা রেখে রাখলে তোমার ধরো গেমের মধ্যে 5 দিনে কোনো ভালো একটা ইভেন্ট আসলো, তখন কিন্তু তুমি Freefire ডায়মন্ডটা টপ আপ করতে পারলা, নাইলে কিন্তু এই 5 দিন ডায়মন্ড টপ আপ করার কোনো অপশন তোমাদের কাছে নাই। ওয়ালেটে টাকা অ্যাড করার জন্য তোমরা সর্বপ্রথম এসে পড়বা ওয়েবসাইটের মধ্যে, এরপর একটা যে কোনো জিমেল দিয়া তোমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিবা। আর ওয়েবসাইটে আসার জন্য ক্রোমে গিয়ে সার্চ করবা leotopup.com। তো দেখতে পারতাছো অলরেডি আমার ওয়ালেটে কিন্তু 317 টাকা আছে। আর গাইস বাংলাদেশের 90% ওয়েবসাইটই বন্ধ থাকবে এই 5 দিন, কিন্তু আমরা তোমাদের কথা চিন্তা কইরা এই 5 দিন সার্ভিস দেবো শুধুমাত্র ওয়ালেটে। এখন তোমাদের বলি তোমরা কিভাবে ওয়ালেটে টাকা অ্যাড করবা এবং ওয়ালেট থেকে টপ আপ করবা। উপরে ডাইন পাশে প্রোফাইলে তোমরা সর্বপ্রথম ক্লিক করবা, তারপরে দেখবা অ্যাড মানি একটা অপশন, এরপরে তোমরা অ্যামাউন্ট 100 দিয়া এরপরে ক্লিক টু here add মানিতে দিলে বিকাশ নগদ দুইটা অপশন নিয়ে আসবো। যেহেতু আমি বিকাশে 100 টাকা অ্যাড করবো সেজন্য আমি বিকাশের নাম্বারটা কপি করে এখন চলে যাবো বিকাশ অ্যাপের মধ্যে। তো এখন আমি এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করবো, 100 দিয়া এখানে আমি আমার পিনটা দিয়া দিলাম। পিন দেওয়ার পরে তারপরে এই যে দেখো সেন্ড মানি করার পরে একটা ট্রানজেকশন আইডি আছে, এইটা তোমরা কপি করে আবার চলে যাবে ওয়েবসাইটের মধ্যে। এখন এই ট্রানজেকশন আইডিটা এখানে দিয়া তোমরা পেস্ট মানে যে পেস্ট করে ভেরিফাই দিলি সাথে সাথে দেখবা টাকা ওয়ালেটের মধ্যে অ্যাড হয়ে গেছে। আগে ছিল 317 টাকা, এখন কিন্তু হয়ে গেছে 417 টাকা। তো এখন দেখাই তোমরা ওয়ালেট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করবা। এই যে দেখো এখন আমি এখানে 50 ডায়মন্ড সিলেক্ট করলাম, আমি তোমাদের 50 ডায়মন্ড দিয়ে দেখাইতাছি। 50 ডায়মন্ড হলো 38 টাকা। এখন আমি আমার ইউআইডি দিয়া এই যে নামটা চেক করে নিই যে নাম ঠিক আছে কিনা, নাম কিন্তু ঠিক আছে। এখন এই যে দেখতে পারতাছো ওয়ালেট, এখন বাইনাও দিলে চলবো, কোনো বিকাশে যাওয়া লাগবে না। বাইনাও দিছি, দেখো আমার কিন্তু ওয়ালেট থেকে অলরেডি টাকা কাইটে নিছে, 379 টাকা আছে। আর আরেকটা জিনিস বলি, মাঝে মাঝে কিন্তু ট্রানজেকশনে ঝামেলা হয়, যে কারণে টপ আপ যায় না। তোমরা অনেকে ভিডিওতে কমেন্ট করো আমরা নাকি স্কিপ করি হ্যান ত্যান। তো তোমাদের বলি যে দেখো এখানে একটা ফেসবুকের অপশন আছে, এই ফেসবুকে তোমরা ক্লিক করে মেসেঞ্জারে আমাদের সাথে কথা বলবা, তোমাদের কি সমস্যা হয় এটা বললেই কিন্তু সাথে সাথে তোমরা সলিউশন পেয়ে যাইবা। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা ভিডিও থেকে কমেন্ট করো না উল্টা পাল্টা, তোমাদের কোনো সমস্যা হইলে তোমরা আমাদের সাপোর্টে মেসেজ দিবা, তারপরে আমরা তোমাদের বিষয়টা দেখবো। আর হ্যাঁ, সময় কিন্তু আজকে রাত 12টা পর্যন্ত, 12টার পরে তোমরা কিন্তু আর Freefire এ ডায়মন্ড টপ আপ করতে পারবা না, মানে 12টার পরে তোমরা টাকা ওয়ালেটে অ্যাড করতে পারবা না। তোমরা হয়তো অনেকে মনে করতে পারো যে কালকে বা পরশু টাকা অ্যাড করবো ওয়ালেটে, তখন কিন্তু আর অ্যাড হইব না। আজকে রাত 12টা পর্যন্ত তোমরা যত টাকা পারো তত টাকা ওয়ালেটে অ্যাড করতে পারো। তো যাদের ডায়মন্ড লাগবে তারা এখনই চলে যাও LEOTOPUP-এ, বাংলাদেশের সব থেকে কম দামে তোমরা LEOTOPUP থেকে ডায়মন্ড কিনতে পারবা।